আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। এই যে আজকে দুপুরে আমরা মাছের তরকারি রান্না করেছি, আলু, বেগুন, সিম দিয়ে। এই যে আর একটা রান্না করেছি লতি, সিম, শুটকি দিয়ে। আজকে আমাদের দুপুরে খাবার। আজকে দুপুরে দুটো তরকারি রান্না করা হয়েছে, একটা মাছ, একটা শুটকি। এই যে এই যে লতি, এর উপরে আছে শুটকি। তো দেখতে থাকেন, ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। অবশ্যই আমার পাশে থাকবেন। তো দেখতে থাকেন কীভাবে তরকারিটা রান্না করেছি। তো দেখেন, এই যে তার জন্য দেওয়া হলো। আমরা একটা আমরা মাছের তরকারি রান্না করব। মরিচ ভে পেঁয়াজ ভেজে নিয়েছি আগে তেলের ভিতরে, তারপর একটু পানি দিয়ে নিয়েছি। এখন সব ধরনের মশলা দিয়ে দেব পরিমাণ মতো। তরকারি রান্না করব মাছ দিয়ে। এই যে আলু, বেগুন আর সিম। এখন মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। এই যে আমাদের মশলা কষানো শেষে এখনো তরকারিটা দিয়ে দিব, দিয়ে ভালো করে তরকারিটাও কষিয়ে নিব। এই যে কষানো শেষ, এখন ঝোলে পানি দিয়ে দিব পরিমাণ মতো। দেওয়ার পরে দেওয়ার পরে গা উপরে সিম দিয়ে দিব। যেহেতু আমি ডিপে রেখেছিলাম ফ্রোজেন করে সিম, সেজন্য একটু দেরিতে করে দিতে হয়। এই যে এখন সিম দিয়ে দিব। হুম হুম এই যে সিম দেওয়া শেষ, এখন একটু তারপর বলক আসার পরে ভালো করে তখন গা মাছটা দিয়ে দেবো। এই যে তরকারি রান্না করা, এখন মাছটা দিয়ে দেবো।